সামাজিক যোগাযোগ মাধ্যমে পরীমনি ও রাজের ছেলে রাজ্যর আরও দুটি নাম ছড়িয়ে পড়েছে। পরীমনির ঘনিষ্ঠজনরা জানিয়েছিলেন, শরীফুল রাজের উপর ক্ষোভ থেকে তার স্মৃতিচিহ্ন অন্তর থেকে মুছে ফেলতেই রাজ্য নামটা বাদ দিয়েছেন পরীমনি। রাজ্যর বদলে নতুন দুটি নাম সামনে এসেছে, পদ্ম ও পূণ্য, এবং এই দুটি নাম রীতিমতো ভাইরালও হয়েছে নেট দুনিয়ায়। কাল এই দম্পতির একমাত্র সন্তানের এক বছর পূর্ণ হবে। শাহিন মোহাম্মদ রাজ্যের পৃথিবীর আলো দেখেন দশই আগস্ট। তাকে ঘিরেই এবার আবার আলোচনা সমালোচনা চলছে। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব, তাহলে পরীমনির লাইফ থেকে কি শরীফুল রাজ ডিলেট? তাকে কি বাদ দিয়ে তিনি নতুন কাউকে খুঁজছেন? এই জন্যই তার সন্তানের নাম চেঞ্জ করেছেন? হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপরে চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। ছেলের নাম পরিবর্তন নিয়ে যা বললেন পরীমনি। এই নিয়ে যোগাযোগ করা হলে পরীমনি স্পষ্ট জানিয়ে দেন, নাম বদলানোর কিছুই নাই। মঙ্গলবার বিকালে কথা প্রসঙ্গে পরীমনির কাছে জানতে চাওয়া হয়, আপনি কি এখন রাজ্য, পদ্ম নাকি পুণ্যের মা? উত্তরে পরীমনি বলেন, সব নামে আমাকে ডাকা যাবে। আমি রাজ্য, পদ্ম, পূণ্য তিনজনেরই মা। তিনটাই আমার সন্তানের নাম। নাম কি মুছে ফেলা যায় নাকি? নাম তো যুক্ত হয়। বলা যেতে পারে দুটি নাম যোগ হয়েছে। পরীমনি বলেন, আমি কিন্তু কোথাও বলিনি আমার ছেলের নাম বদলে ফেলেছি। তাই এভাবে না জেনে সন্তানের নাম বদলে ফেলার কথা বলাটা মোটেও ঠিক না। একটু যাচাই বাছাই করে তো বলা উচিত নাকি? এটা তো এমন একটা বিষয়, যতই ঘনিষ্ঠ হোক আমার কাছে থেকে জানা উচিত। যাই হোক, আমার ছেলের জন্মদিনের আয়োজন দশই আগস্ট। এখন এসব নিয়ে ভীষণ ব্যস্ত আছি। ওর জন্মদিনের আয়োজন ঘিরেই আমার সব ভাবনা। পরীমনি সন্তানের নাম বদলে বিষয়টি প্রথম সামনে আসে চলচ্চিত্র প্রযোজক আব্দুল আজিজের একটি ফেসবুকে পোস্ট থেকে। গত সোমবার রাজ্যের সঙ্গে তোলা একটি স্থিরচিত্র ফেসবুকে পোস্ট করেন চলচ্চিত্র প্রযোজক আব্দুল আজিজ। ক্যাপশনে লেখেন, আমার কোলের পদ্ম ফুলের সমস্ত মনোযোগ মাইলের দিকে। বলতে পারবেন আমার কোলের পদ্ম ফুলের নাম কি? এত কিউট বেবি আমার জীবনে কমই দেখেছি, মাশাআল্লাহ। আজিজের পোস্টের মন্তব্যের ঘরে ছেলের নাম পরীমনি লিখেছেন শাহিম মোহাম্মদ পদ্ম। নিজের ফেসবুক পোস্টে পরীমনি বলেন, আমার নানার দেওয়া তার আরও একটা সুন্দর নাম আছে, পূণ্য। এ থেকেই অনেকেই ধরে নেন ছেলের নতুন নাম দিয়েছেন পরীমনি। মাত্র সাত দিনের পরিচয় গোপনে বিয়ে করেন শরীফুল রাজ ও পরীমনি। এরপর দুই হাজার বাইশ সালের জানুয়ারিতে পারিবারিকভাবে আনুষ্ঠানিকতা সম্পূর্ণ করেন তারা। এখন আলাদা থাকছেন দুজনই।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে আসলে এখন পর্যন্ত পরীমনি তার সন্তানের নাম চেঞ্জ করেন নাই, কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় নাম এসেছে যে কেউ বলছেন তার নাম পদ্ম, কেউ বলেছেন তার নাম পূণ্য, আবার কেউ বলছেন যে অন্য কোনো নাম। আর এদিক থেকে এটাও পরিষ্কারভাবে বোঝা যায় যে পরীমনির লাইফ থেকে শরীফুল রাজ ডিলেট হয়ে যাচ্ছে। শরীফুল রাজের সাথে তিনি আর সংসার করবেন না। তিনি একেবারে ক্লিয়ার করেই বলেছেন যে এবারের তার সন্তানের জন্মদিনে যেন শরীফুল রাজ না আসে। তার মানে কি বোঝায়, তাদের সাথে আর বনিবনা চলছে না, তারা এখন আলাদাভাবে থাকছেন। আর এই কারণেই থাকছেন। এ পর্যন্ত শোনা গেছে যে পরীমনি প্রায় পাঁচ থেকে ছয়টা বিয়ে করেছেন। এক কথা, প্রত্যেকটা স্বামীর একটা অভিশাপ তার কাছে আছে, এই জন্য সে সুখে থাকবে এটা আসলে কখনোই হয় না। এটা বিধাতার দেওয়া একটা নাম। কারণ একটা মানুষকে কষ্ট দিলে সেই মেয়ে বা কিংবা সেই মানুষ কখন সুখী হতে পারে না, সেটারই একটা আলিঙ্গন পরীমনির লাইফ। এখানে শরীফুল রাজের কোনো দোষ নেই, এখানে দোষী পরীমনি নিজেই। কারণ শোনা গেছে যে এই পর্যন্ত পরীমনি প্রায় পাঁচ থেকে ছয়টা বিয়ে করেছেন, প্রত্যেকটা স্বামীর সাথে কোনো না কোনো ঝামেলা করেই তিনি সেখান থেকে আলাদা হয়েছেন। তাহলে এখান থেকে বোঝা যায় যে আসলে মূল কালপ্রিট পরীমনি নিজেই। এই পর্যন্ত যে যতগুলো সংসার করেছেন তার মানে কি সে বিভিন্ন মানুষের আলিঙ্গন পেতে চায়, সে একটা নিয়ে সুখী না, এই জন্য তার এতগুলো স্বামীর। আমি মনে করি আসলে ব্যক্তিগতভাবে বলতে পারি যে পরীমনি নিজেই খারাপ, এই জন্য কোনো জায়গায় সন্তান হয় নাই, শরীফুল রাজের সাথে সন্তান হয়েছে, এখন এই সন্তানটা নিয়েই সারা জীবন থাকবেন না নতুন কোনো শরীফুল রাজ বা অন্য কোনো রাজ আসবে, সেটাই এখন দেখার বিষয়। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।